আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov T V News আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনাকে ক্ষমতায় ফেরাতে দিল্লিতে পাঁচ পরিকল্পনা। ঢাবিতে জামাতে ভিসির শিবিরের বিরুদ্ধে অ্যাকশন। রুমিন একাই যা করেছেন বিএনপির একশো নেতাও সেটা পারেননি, মন্তব্য রনির। বন্যা এড়াতে পাকিস্তানকে ভাসিয়ে দিল ভারত, বিস্ফোরণ ঘটিয়ে বাঁধ উড়িয়ে দিল পাকিস্তান। ইসরায়েলের সাথে আবারও যুদ্ধ করতে প্রস্তুত ইরান, বললেন আব্বাস আরাকচি। এবার বিস্তারিত। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। এর মাধ্যমে পনেরো বছরের বেশি ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের ক্ষমতার মসনদ হারায়। হাসিনা পালানোর পর দলের শীর্ষ পর্যায়ের অনেক নেতা ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে যান। তবে দেশের বাইরে অবস্থান করলেও আওয়ামী লীগকে আবারও দেশে ক্ষমতায় বসানোর জন্য নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন ফ্যাসিস্ট হাসিনা ও তার সহযোগীরা। দেশে অবস্থান করা নেতাকর্মী ও আওয়ামী ঘনিষ্ঠদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখছেন হাসিনা। এরই অংশ হিসেবে সম্প্রতি দিল্লিতে হাসিনার সঙ্গে গোপনে বৈঠক করেছেন ব্যাংকের তহবিল লুটের জন্য অভিযুক্ত জনগণের টাকা পাচারকারী এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ। বৈঠকে তারা আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন ফেরাতে নতুন পরিকল্পনা করেছেন। বাংলাদেশকে অস্থিতিশীল করে আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে শেখ হাসিনাকে পঁচিশশো কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন এস আলম। একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে পবিত্র উমরাহ পালন করার দোহাই দিলেও সাইফুল আলম মাসুদের মক্কায় যাওয়ার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি সেখানে যান মূলত দেশ থেকে পালানো আওয়ামী লীগের নেতাদের সাথে সাক্ষাৎ করতে। মক্কার ফেয়ারমন্ট হোটেলে বসে তিনি পলাতক আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। ওই সূত্রটির মাধ্যমে জানা গেছে যে ফ্যাসিস্ট হাসিনার দোসর ও জনগণের অর্থ আত্মসাৎকারী হিসেবে চিহ্নিত সাইফুল আলম মাসুদ দেশ থেকে পাচারকৃত অর্থের বিনিময়ে মক্কায় একটি বিলাসবহুল হোটেল কেনার উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সংস্থার সাথেও জরুরি মিটিং করেন। মক্কায় পলাতক আওয়ামী লীগ নেতাদের সাথে দেশবিরোধী বিভিন্ন পরিকল্পনা সাজানো শেষে চার আগস্ট এস আলম মদিনায় চলে যান এবং ইলাফ আল তাকুয়া হোটেলে ওঠেন। সেখানে তিনি চট্টগ্রামে কিছু চিহ্নিত আওয়ামী ব্যবসায়ীদের সঙ্গে দেখা করেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। দুই দিন সেখানে অবস্থান শেষে ছয় আগস্ট তিনি দুবাইতে চলে যান। আবার আরব আমিরাতের দুবাইতে কোনো রকম বিলম্ব না করে ছয় আগস্ট বিশেষ ফ্লাইটে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছান এস আলম। প্রাপ্ত তথ্য অনুসারে দিল্লি সফরে তার সঙ্গে ছিল তার স্ত্রী ফারজানা পারভিন সহ তাদের ছোট ছেলে ও ইসলামী ব্যাংকের সাবেক একজন চেয়ারম্যান। দিল্লিতে নেমে তারা ওঠেন ভারতের বিখ্যাত পাঁচ তারকা হোটেল দি ওবেরই নিউ দিল্লিতে, আর সেখান থেকে শুরু হয় এস আলমের এই সফরের মূল এজেন্ডা। এ সময় তার সাথে দেখা করেন পলাতক সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক ও মোহাম্মদ আলী আরাফাত সহ অনেকে। মূলত দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন ষড়যন্ত্রমূলক আলোচনা হয় তাদের মধ্যে। এস আলমের দিল্লি সফরের সবচেয়ে বড় এজেন্ডা ছিল স্বয়ং শেখ হাসিনার সাথে গোপন মিটিং। আট আগস্ট দুপুরে হোটেলে এস আলম তার সব ফোন ও ইলেকট্রনিক ডিভাইস রেখে একটি নম্বর প্লেটহীন গাড়িতে রওনা করেন, আর পথে দুইবার পরিবর্তন করা হয় তাকে বহন করা গাড়িটি।
অবশেষে তাকে বহনকারী গাড়িটি পৌঁছায় এলবিজেড এ অবস্থিত হাসিনার বাসভবনে। সেখানে এস আলম বেলা একটা থেকে সন্ধ্যা ছয়টা সাতাশ মিনিট পর্যন্ত অবস্থান করেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক পদের প্রার্থী ফাতেমা তাসনিম জুমা এক ফেসবুক স্ট্যাটাসে অভিযোগ করে লিখেছেন, আচরণবিধি লঙ্ঘন নিয়ে নারী অবমাননা বিকৃতির বিপরীতে কোনো নোটিশ অ্যাকশন না নিয়ে বরং ব্যানার সরানোর নির্দেশ দিয়েছেন প্রশাসন। শুরুতেই ব্যানার পিভিসি ব্যবহারের নিষেধাজ্ঞা না দিয়ে আজকে এই নিষেধাজ্ঞা দেওয়া উদ্দেশ্য কি? ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট লিগেল অ্যাকশন নিতে না পারার ব্যবস্থা করা, যেহেতু আমাদের প্যানেল আজকে ফুল দিয়েছে, রাতের সম্ভাব্য নোটিশ ভোটারদের ফুল দেওয়া নিষেধ। জামাতি ভিসির বিশ্ববিদ্যালয় কাদের প্রতি পক্ষপাত করতে চায়? এই স্ট্যাটাসের প্রেক্ষিতে নেটিজেনরা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি নামাজ রোজা করেন বলে অনেকে তাকে জামাতি বলে আখ্যা দেন, কিন্তু এখন দেখা যাচ্ছে এই তথাকথিত জামাতি ভিসি শিবিরের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন। তাহলে প্রশ্ন ওঠে না, এ কেমন জামাতি ভিসি? রুমিন ফারহানা রাজনীতির একজন রায় বাঘিনী। বিএনপিতে তার মতো নেত্রী খুব একটা নেই। এমনকি তার মতো সাহসী ও বুদ্ধিমতী হওয়ার কারণে বিরোধী পক্ষের সবাই রুমিন ফারহানাকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত। নিজের ইউটিউব চ্যানেলে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনায় রুমিন ফারহানা সম্পর্কে এসব কথা বলেন রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। তিনি বলেন, রুমিন ফারহানার পারিবারিক ব্যাকগ্রাউন্ড অন্যদের চেয়ে অনেক বেশি সম্মানের। রুমিনকে বিউটি উইথ ব্রেন হিসেবে আখ্যায়িত করেন তিনি। সেই সঙ্গে রুমিনদের মতো তুখোড় নেতৃত্বের শক্ত সমর্থন না দেওয়াটা বিএনপির রাজনৈতিক ভুল বলেও ব্যাখ্যা করেন এই নেতা। রনির ভাষ্য, রুমিন ফারহানার বাবা অলি আহাদকে যারা চেনেন সেই দিক থেকে বিএনপিতে আসলে রুমিনের সঙ্গে বড় কথা বলার মতো কেউ নেই। মানে পেছন থেকে আপনি হিংসা করতে পারেন, নারী হিসেবে বা পুরুষ হিসেবে কটাক্ষ করতে পারেন, তার যৌবন নিয়ে, তার চরিত্র নিয়ে যা কিছু করতে পারেন, কিন্তু ওয়ান টু ওয়ান তাকে নিয়ে প্রকাশ্যিক কথা বলার মতো বিএনপিতে দূরের কথা, বাংলাদেশের রাজনীতিতে খুব অল্প লোক আছে। হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরী যদি বলতেন এই তুমি কে, সেক্ষেত্রে রুমিন ফারহানা থেমে যেতেন না, তিনিও বলতেন আপনি কে, আপনি কে এই কথা বলার ক্ষমতা রুমিন ফারহানার আছে বা ছিল। গোলাম মাওলা রনি আরো বলেন, বিএনপির একশো জন বড় বড় নেতা সারা বাংলাদেশে প্রতিদিন যা না করতেন, সংসদে রুমিন ফারহানার একটি বক্তব্য দলকে ঠিক সেই পর্যায়ে নিয়ে গিয়েছিল। এরপরে টেলিভিশন টকশোতে এই মুহূর্তে বিএনপির যে সব তারকা রয়েছেন তার মধ্যে এক নম্বর তারকা হলেন রুমিন ফারহানা। প্রসঙ্গত, এনসিপির সঙ্গে রুমিন ফারহানার বিবাদ চলছে। সোমবার নির্বাচন কমিশনে আসন পুনর্বিন্যাস সংক্রান্ত শুনানিতে রুমিন সমর্থকদের সঙ্গে এনসিপি নেতাদের হাতাহাতি হয়। এনসিপির নেতা হাসনাত রুমিনকে নিয়ে কড়া সমালোচনা করেন। রুমিনের ব্যক্তিগত জীবন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চা হচ্ছে। রুমিন ও হাসনাতকে ফকিন্নির বাচ্চা বলে গালি দেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে ডাকসুর আন্তর্জাতিক সম্পাদক পদপ্রার্থী ও বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসানের ব্যবহৃত দুটি মোবাইল ফোন চুরি হয়েছে। এরপর তার ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে একাধিক অপ্রীতিকর পোস্ট দেওয়া হয়েছে। সেই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটে। পরে বিষয়টি জানাজানি হলে ছাত্রদলের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সতর্কবার্তা দেন এবং বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানান। চুরি হওয়া ফোন থেকে রাতে মেহেদী হাসানের ফেসবুক আইডিতে কয়েকটি অস্বাভাবিক স্ট্যাটাস দেওয়া হয়।
একটিতে লেখা হয় এক দুই তিন চার ডাকসুর ডট ডট ডট, আরেকটি স্ট্যাটাসে লেখা হয় ডট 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 ইলেকশন করতাম না প্রেম করাম আমি। এ বিষয়ে সতর্ক করে ডাকসুর ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান ফেসবুকে লিখেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক স্নেহের মেহেদী হাসানের ফোন চুরি হয়েছে। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পোস্ট বা মেসেজ থেকে সচেতন থাকুন। ডাকসুর জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম লিখেছেন, ছাত্রদল মনোনীত ডাকসু আন্তর্জাতিক সম্পাদক পদপ্রার্থী মেহেদী হাসান ভাইয়ের আইডি হ্যাক হয়েছে, কেউ বিভ্রান্ত হবেন না। ছাত্রদলের কেন্দ্রীয় নেত্রী মানসুরা আলম ফেসবুকে লিখেছেন, ছাত্রদল সমর্থিত প্যানেলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মেহেদী হাসানের দুইটি ফোন ছিনতাই হয়েছে, বর্তমানে তার আইডিটি হ্যাক করা হয়েছে। একই সঙ্গে তার গুরুত্বপূর্ণ তথ্য হ্যাক হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তিনি আরও লিখেছেন, মনে হচ্ছে এই ছিনতাই পরিকল্পিত। র্যান্ডম ছিনতাইকারী হ্যাক করে ব্যক্তিগত তথ্যে প্রবেশ করে না, চেষ্টাও করে না। ওদের ডাকসুও বোঝার কথা না। এ ধরনের স্লোগান কারা দেয় আমরা জানি। মেহেদীর তথ্য সেই ধরনের কোনো গোষ্ঠীর হাতেই আছে। এ বিষয়ে জানতে ছাত্রদল নেতা মেহেদী হাসানের হোয়াটসঅ্যাপ ও মুঠোফোনে কল দিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন পাওয়া যায়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। কাশ্মীর অঞ্চলে টানা ভারী বৃষ্টির পর প্রধান বাঁধগুলোর সব গেট খুলে দিয়েছে ভারত। ফলে সীমান্ত পেরিয়ে পানি ধেয়ে যাচ্ছে পাকিস্তানের দিকে। বিপুল পরিমাণ পানি দেশটির দিকে প্রবাহিত হয় শঙ্কা তৈরি হয়েছে। মূলত নিজেদের ভেতরের চাপ কমাতে ভারত কার্যত বন্যার ভয়াবহ বোঝা চাপিয়ে দিল প্রতিবেশী পাকিস্তানের উপরে। চেনাব, রবি আর শতদ্রু নদী ফুলে ফেপে ওঠে পাঞ্জাব জুড়ে তৈরি করেছে বিপর্যয়ের আশঙ্কা। বুধবার সকালে নদীগুলোতে অস্বাভাবিক বন্যা দেখা দিলে পরিস্থিতি সামাল দিতে হয় ছয় জেলার সেনা মোতায়েন করেছে পাকিস্তান। রয়টার্সের সূত্র মতে পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, অস্বাভাবিক বৃষ্টিপাতের কারণে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর ও আশেপাশের অঞ্চলে রবি, চেনাব ও শতদ্রু নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। মঙ্গলবার রাতে ভারত রবি নদীর থেইন বাঁধের সব গেট খুলে দিয়েছে। চেনাবের দুটি প্রধান কার্যালয় এবং রবি ও শতদ্রুর একটি করে প্রধান কার্যালয় অতি উচ্চ বন্যা পরিস্থিতিতে আছে। সিন্ধু নদীর পাঁচটি প্রধান কার্যালয়ে নিম্ন বন্যা দেখা দিয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের এক কর্মকর্তা জানিয়েছেন, বৃষ্টির কারণে বাঁধের পানি উপচে পড়ায় ভারত বাধ্য হয়ে পানি ছেড়ে দিয়েছে। ভারতীয় সূত্র জানিয়েছে, প্রায় দুই লাখ কিউসেক পানি ছাড়তে পারে দেশটি। তবে এই পানি একেবারে ছাড়া হবে নাকি ধাপে ধাপে ছাড়া হবে তা এখনো পরিষ্কার নয়। পাকিস্তানের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ এর আগেই জানিয়েছিল ভারত ধীরে ধীরে পানি ছাড়বে। রোববার থেকে ভারত এ নিয়ে দুইবার আনুষ্ঠানিক সতর্কবার্তা পাঠিয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদ। ইতোমধ্যে উদ্ধার ও ত্রাণ তৎপরতায় সাহায্যের জন্য পাঞ্জাব প্রদেশে সেনা মোতায়েন করেছে পাকিস্তানের কর্তৃপক্ষ। অন্যদিকে ভারী বৃষ্টিপাতের কারণে পানির তীব্র চাপ বৃদ্ধি পাওয়ায় পাকিস্তানের কর্তৃপক্ষ দেশটির একটি বাঁধের পাশের তীররক্ষা বাঁধ উড়িয়ে দিয়েছে। বুধবার ওই তীররক্ষা উড়িয়ে দেওয়ার বন্যার পানিতে বিশ্বের অন্যতম পবিত্র শিখ ধর্মীয় স্থান কর্তারপুর সাহিব তলিয়ে গেছে। ভারতের প্রবল বর্ষণের কারণে পাকিস্তানের পূর্বাঞ্চলের আন্তঃসীমান্ত তিন নদী চেনাব, রবি ও সুতলেজ নদীতে অস্বাভাবিক বন্যার পানি বৃদ্ধি পেয়েছে, যে কারণে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ জুড়ে বন্যার উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার পানির চাপ অত্যাধিক বৃদ্ধি পাওয়ায় চেনাব নদীর কাদিরাবাদ বাঁধের তীররক্ষা অংশে নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দিয়েছে কর্তৃপক্ষ। পাঞ্জাবের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র মাজহার হোসেন বলেছেন, বাঁধের অবকাঠামো বাঁচাতে আমরা ডান পাশের তীররক্ষা বাঁধ ধ্বংস করে দিয়েছি যাতে পানির চাপ কিছুটা কমে যায়।
ইরানের উপর হামলা হলে ইসরায়েলের সাথে আবারও একটি যুদ্ধ করতে প্রস্তুত ইরান, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সৌদি আরবে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির পররাষ্ট্রমন্ত্রীদের সাথে বৈঠক শেষে গণমাধ্যমের সাক্ষাৎকারে একথা জানান তিনি। বুধবার সাতাশ আগস্ট এক প্রতিবেদনে খবরটি নিশ্চিত করেছে the Jerusalem post. আরাকচির দাবি, ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধে কোনো সমস্যারই মীমাংসা হয়নি। ইসরায়েল বিনা শর্তে যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, ইরান তা মেনে নেয়। ভবিষ্যতে ইরানে হামলা হলে ইসরায়েলের উপর আগের চেয়েও কড়া জবাব দেবে তেহরান। তিনি জানান, আরও একটি যুদ্ধে জড়াতেও প্রস্তুত আছে ইরান। এ সময় বৈঠকে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসন বন্ধে আরব দেশগুলোকে এগিয়ে আসারও আহ্বান জানান ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। সহজে ছবি সম্পাদনার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর নতুন সুবিধা যুক্ত করেছে গুগল। নতুন এই সুবিধা চালুর ফলে ফটোজ অ্যাপে ছবি সম্পাদনা করতে ব্যবহারকারীদের আলাদা করে টুল বাছাই বা সেটিংস পরিবর্তন করতে হবে না। শুধু লিখিত প্রম্পট বা ভয়েস কমান্ড দিলে এই ছবি সম্পাদনা করে দেবে গুগল জেমিনি এআই। গত কয়েক বছর ধরে গুগল ফটোজে বিভিন্ন সম্পাদনা সুবিধা যুক্ত হয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে এআই নির্ভর নতুন সুবিধাটি ব্যবহারকারীদের অভিজ্ঞতায় সবচেয়ে বড় পরিবর্তন আনবে, কারণ ছবির জটিল সম্পাদনার বেশিরভাগ কাজ সম্পন্ন করবে কৃত্রিম বুদ্ধিমত্তা নিজেই। তবে সুবিধাটি চালুর আগে কিছু সমস্যায় পড়তে হয়েছিল গুগলকে। ফটোজ অ্যাপের এআই আপডেটের ত্রুটি ধরা পড়ায় পূর্ব নির্ধারিত সময়ে সুবিধাটি উন্মুক্ত করতে পারেনি প্রতিষ্ঠানটি। গুগল জানিয়েছে, জেমিনির মাধ্যমে ফটোজ অ্যাপে কয়েক সেকেন্ডের মধ্যেই ব্যবহারকারীরা ইচ্ছামতো ছবি সম্পাদনা করতে পারবে। এজন্য কোনো টুল বা নির্বাচন বা স্লাইডার ঘোরাতে হবে না, শুধু প্রম্পট দিলেই ছবিকে নতুনভাবে সাজিয়ে দেবে জেমিনি। প্রথম পর্যায়ে শুধু যুক্তরাষ্ট্রের ব্যবহারকারীরা পিক্সেল টেন সিরিজের ফোনে সুবিধাটি ব্যবহার করতে পারবেন। গুগল ফটোজ অ্যাপে প্রবেশ করে যে ছবি সম্পাদনা করতে হবে সেটি বেছে নিলেই ব্যবহারকারীরা ব্যবহারকারীর সামনে আসবে হেল্প মি এডিট অপশন। এখান থেকে জেমিনি সক্রিয় করে প্রয়োজনীয় নির্দেশ দিলে জেমিনি এআই নিজেই ছবি সম্পাদনা করে দেবে। ছবির পেছনের অংশ মুছে ফেলা, নির্দিষ্ট ব্যক্তিকে ফোকাস, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন বা ছবিতে থাকা অবাঞ্ছিত ব্যক্তি বা বস্তু মুছে ফেলা সহ নির্ধারিত বেশ কিছু প্রম্পট যুক্ত থাকবে অ্যাপটিতে। এবার খেলার খবর। ব্রাজিলের আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের জন্য ঘোষিত দলে জায়গা হয়নি নেইমারের। এ নিয়ে নীরবতা ভেঙে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়েছেন তেত্রিশ বছর বয়সী ফরওয়ার্ড। আনচেলত্তি জানিয়েছেন, নেইমারের একটি ছোটখাটো সমস্যা রয়েছে, যা মিটিয়ে ফেলার পরই মাঠে নামা সম্ভব হবে। তবে নেইমার নিজের পক্ষ থেকে এরকমই জবাবই দিয়েছেন। ইনস্টাগ্রামে স্টোরিতে কেটল বেল হাতে জিমে পরিশ্রম করার ছবি দিয়ে নেইমার লিখেছেন, সাফল্য আসে ইচ্ছা শক্তি, দৃঢ়তা ও লক্ষ্য অর্জনের স্থির প্রচেষ্টার মাধ্যমে। লক্ষ্য পূরণ না হলেও যে মানুষ প্রতিবন্ধকতা জয় করতে জানে সে অত্যন্ত প্রশংসনীয় কিছু করতে পারবে। বার্সেলোনা ও পিএসজিতে খেলে দারুণ সাফল্য পাওয়া নেইমার এবার সান্তোসে ফিরেও ধারাবাহিকভাবে আলো ছড়াতে পারছেন না। চলতি মৌসুমে উনিশ ম্যাচ খেলে তার গোল মাত্র ছয়টি, অ্যাসিস্ট তিনটি। ফলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা পেতে হলে ফিটনেস ধরে রাখা এবং মাঠে পারফরমেন্স দুটি উন্নত করতে হবে তাকে। ষোলো ম্যাচে তৃতীয় স্থানে থাকা ব্রাজিল ইতোমধ্যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে। সেপ্টেম্বরে তারা প্রথমে চিলিকে আতিথ্য দিবে, এরপর খেলবে বলিভিয়ার মাঠে। কিন্তু নেইমার আবার কবে জাতীয় দলের জার্সিতে ফিরতে পারবেন সেটি এখন বড় প্রশ্ন।
প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।